আমরা বলেছি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয়, পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না।
পার্টিকুলার কারোর নাম বলেছেন যে তাকে যেমন বলুন, কোন কোন জেলার ডিএম কে বলেছেন?
অনেকগুলো ডিএম, আমরা কোনো জেলার ডিএম এখনো পর্যন্ত অপোজিশন পার্টিকে মিট করছে না। পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পরপর আমরা সমস্ত বলেছি যে তারা মিট করছে না।
আর পুলিশের ক্ষেত্রে কি পুলিশ
পুলিশের ক্ষেত্রে আমরা বলেছি যে যে পুলিশ ভোট লুট করলো তাকে দিয়ে আপনি ভোট করাবেন শান্তিপূর্ণ?
পার্টিকুলার কারোর কথা বলেছেন?
না, পার্টিকুলার না, আমরা পার্টিকুলার যত ইনস্ট্যান্সেস আছে সেগুলো পাঠিয়ে দিচ্ছি।
পার্টিকুলার কোন
তো কমিশন কি বললো আপনাদের?
কমিশনের কাজ তো শোনা, তারা কিছু বিষয় তাদের কোয়ারি ছিল, তারা জানতে চাইলেন, আমরা এক্সপ্লেন করলাম।
হ্যাঁ, না কমিশন কি, হ্যাঁ, কি কি বিষয় জানতে চাইলেন?
যেমন ওরা জানতে চাইলেন কিভাবে এখানে অফিসারদেরকে ব্যবহার করা হয়, ওরা জানতে চাইলেন কিভাবে এখানে কমিশনকে ফাঁকি দেওয়ার জন্য অন পেপারস ট্রান্সফার করা হয়, কিন্তু এরিয়া অফ অপারেশন একই রাখা হয়। এইরকম কতগুলো বিষয় ওরা জানতে চাইলেন, কারণ এসব তো ভারতে কোথাও হয় না। সেটাও আমরা বলেছি। আমরা এটা বলেছি, সেন্ট্রাল ফোর্স যদি আপনি লোকাল থানার হাতে ছাড়েন তাহলে তারা থানায় বসে থাকবে, তাদের কোনো কাজে লাগানো হবে না। গত পঞ্চায়েত নির্বাচনে কোনো বুথে কোনো সিপিএফ পাঠানো হয়নি, ফলে এটা সরাসরি সিইও অফিস থেকে মনিটর করতে হবে।
সিও অফিস সম্পর্কে কিছু বললেন?
এবার ফুল বেঞ্চ কি কাজ করে সেটা তো বুঝতে হবে।
শ্রমিকদা,
ওদের কাজ শোনা, এখানে পলিটিক্যাল পার্টিগুলোকে ওরা শুনতে এসছেন, শুনেছেন, এবার কাজ কি করবেন সে তো ভবিষ্যতে বোঝা যাবে।
সিও দপ্তর নিয়ে কিছু বললেন, যেটা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কোনো অফিসার নিয়ে কিছু অভিযোগ করলেন?
না না, আমরা বলেছি গোটা অ্যাডমিনিস্ট্রেশন একেবারে সিইও থেকে বিডিও পর্যন্ত, এইটাকে যদি আপনারা নিরপেক্ষতা এদের এনশিওর করতে না পারেন তাহলে এ রাজ্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট তো দূরের কথা, গণতন্ত্রের কিছুই থাকবে না।
শমীক লাহিড়ীর বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই সিপিএম এর প্রতিনিধিরা তারা বৈঠক করে বেরিয়ে এসেছেন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে। আর কিছুক্ষণ আগে বিজেপির প্রতিনিধি দল তারা বৈঠক করলেন, সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন জগন্নাথ চট্টোপাধ্যায় শোনাবো।
মানুষ তখনই নির্ভয়ে ভোট দিতে পারবেন, নিজের ভোট নিজে দিতে আসবেন, যখন কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন করাতে আসা পর্যবেক্ষকরা নিরপেক্ষভাবে কোনো রকম লোভ লালসার শিকার না হয়ে কাজ করবেন, তখনই সেটা সম্ভব হবে।
আপনারা কি
সেই যে কারণে আমরা ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই পর্যবেক্ষকদের, বিশেষ করে পুলিশ অবজারভার এবং জেনারেল অবজারভার স্পেশাল যিনি হবেন, বিশেষ পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ অবজারভার, তাদেরকে আসার কথা আমরা বলেছি এবং আমরা বলেছি লাগাতার তারা রাজ্য জুড়ে ট্যুর করুন। রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের কোনো কথা তারা যেন বিশ্বাস না করেন। তারা নিজস্ব সূত্র, কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্র এবং বিরোধী দলের যে বিভিন্ন ইনপুট, সেই ইনপুটের উপর তারা যেন কাজ করেন এবং নিজেরা সিদ্ধান্ত নেন।